মুবারক, জুম্মা জুম্মা মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মুসলিম সমাজে আমরা জানি যে জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কিন্তু এই জুমার দিনকে কেন্দ্র করে আমাদের মুসলিম সমাজে কিছু পরিভাষা তৈরি হয়েছে যা কোরআন এবং সুন্নাহর বিপরীত। যেমন আপনারা শুনতে পারলেন একটি ইসলামী ভাইরাল সঙ্গীত জুমআ মুবারক। জুমআ মুবারক শব্দটি আসলে কোরআন এবং সহিহ সুন্নাহ এবং সালফে সালেহিনরা কখনো ব্যবহার করে নাই। এটা হচ্ছে নতুন একটা আবিষ্কৃত শব্দ যা পরিপূর্ণ বিদআত। আরেকটি কথা বলা হয় যে জুমার দিন হচ্ছে গরিবের হজের দিন। এটা হচ্ছে আমাদের বানানো দুর্বল হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এমন কথা বলেন নাই যে জুমার দিন হচ্ছে গরিবের হজের দিন। জুমার দিনের অনেক গুরুত্ব এবং